Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি স্বপ্নদোষের সমস্যায় ভুগছেন? দীর্ঘদিন যাবৎ আপনার এই স্বপ্নদোষের সমস্যা দেখা গিয়েছে, এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, কিন্তু কোনো মতেই কোনো স্থায়ী সমাধান হচ্ছে না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই রাতে দিনে উভয় সময় ঘুমের ভিতর এই স্বপ্নদোষের সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে স্বপ্নদোষ কী, স্বপ্নদোষ হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে যত দীর্ঘদিনের এই স্বপ্নদোষের সমস্যা হোক না কেন তাই স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো স্বপ্নদোষ আসলে কি। স্বপ্নদোষ হচ্ছে রাতে দিনে উভয় সময় অনিচ্ছাকৃতভাবে বীর্যপাতের নামই হচ্ছে স্বপ্নদোষ। ডাক্তারি ভাষায় এটিকে আমরা বলে থাকি nightfall. এই স্বপ্নদোষ অর্থাৎ nightfall এর সমস্যায় ছেলে মেয়ে উভয়ই ভুগে থাকে। এই সমস্যা দেখা দিলে অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন, বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে থাকেন, অনেকে ডাক্তারের কাছে গিয়ে বিষয়টা বলতে লজ্জাবোধ করেন। এইভাবে দীর্ঘদিন যাবৎ চলতে থাকে। এই স্বপ্নদোষের সমস্যা যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে এর কারণে শরীরে নানা রকম সমস্যা হতে পারে। পরবর্তীতে যৌন দুর্বলতা, সন্তান দানের অক্ষমতাও পর্যন্ত দেখা দিতে পারে। সাধারণত প্রতি মাসে ছেলেদের যদি এক থেকে দুবার স্বপ্নদোষ হয়ে থাকে তাহলে এটিকে স্বাভাবিক হিসেবে বিবেচনা করা হয়ে থাকে, কিন্তু মাসে যদি তিনবার, চারবার, পাঁচবার বা কারো ক্ষেত্রে অধিকবার হয়ে থাকে এটিকে কিন্তু অসুখ হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। তাই যে সকল ব্যক্তিরা মূলত এই স্বপ্নদোষের সমস্যায় ভুগছে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এখন আমি বলবো একজন ব্যক্তির স্বপ্নদোষ হওয়ার কারণ সম্পর্কে। একজন পুরুষের স্বপ্নদোষ হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন সাধারণত প্রধানত যে কারণ সেটি হলো বয়ঃসন্ধিকালে ছেলেদের শরীরে হরমোনের নানা রকম পরিবর্তন ঘটে, এর কারণে এই স্বপ্নদোষের সমস্যা হতে পারে। পুরুষের অন্ডকোষে বীর্য উৎপাদন করে এবং এটি বীর্যথলিতে জমা হয়। বীর্যথলি এক পর্যায়ে পরিপূর্ণ হলে এটি ছেলেদের প্রতি মাসে একবার বা দুবার এটি ঘুমের ভিতর অনিচ্ছাকৃতভাবে বের হয়ে আসে।
এছাড়াও যে সকল ছেলেরা বিভিন্ন ধরনের খারাপ ভিডিও দেখে থাকে বা যৌন বিষয়ক চিন্তাভাবনা সারাক্ষণ মাথার ভিতর যাদের ঘুরপাক খায়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ঘন ঘন স্বপ্নদোষের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যারা অতীতে অধিক হস্তমৈথুন করেছে, পরবর্তীতে এসে হস্তমৈথুন করা বন্ধ করে দিয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই স্বপ্নদোষের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের ওষুধ সেবন করলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। শারীরিক দুর্বলতা, ভিটামিন বা ক্যালসিয়ামের ঘাটতি, মানসিক টেনশন বা ডিপ্রেশনের কারণেও কিন্তু এই স্বপ্নদোষের সমস্যা দেখা দিতে পারে। যে সকল ছেলেরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই স্বপ্নদোষের সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, রাতে দিনে ঘুমালে উভয় সময়ে ঘুমের ভিতর অনিচ্ছাকৃতভাবে বীর্যপাত হয়ে যায়। কারো ক্ষেত্রে দিনে দুবারও হয়, কারো ক্ষেত্রে দুদিন তিন দিন চার দিন পর পর এই সমস্যা দেখা যায়। কারো ক্ষেত্রে স্বপ্ন দেখেও বীর্যপাত হয়, কারো ক্ষেত্রে স্বপ্ন না দেখেও বীর্যপাত হয়। ঘুম থেকে উঠলেই খেয়াল করা যায় যে প্যান্ট ভিজে গেছে। কারো অধিক গাঢ় বীর্য বের হয়, কারো ক্ষেত্রে পাতলা পানির মতো বীর্য বের হয়। শরীর অত্যন্ত দুর্বল হয়ে আসে, চেহারার লাবণ্যতা কম হয়ে আসে, চোখের নিচে কালো দাগ পড়ে যায়। প্রায় সময়ে মানসিক টেনশন বা দুশ্চিন্তা লেগেই থাকে। কোনো রকম কোনো কাজে সঠিকভাবে মনোযোগ দেওয়া সম্ভব হয় না। স্মৃতিশক্তি দিন দিন অনেকটা কম হয়ে আসে। শরীরের ভিতর দুর্বলতার কারণে একটা কাঁপুনি কাঁপুনি ভাব ও অনুভব হয়ে থাকে। দীর্ঘ সময় ধরে স্বপ্নদোষ চলতে চলতে যৌন দুর্বলতা এসে গেছে এমনটাও অনুভব করা হয়। বীর্য দিন দিন অত্যাধিক পরিমাণ পাতলা হয়ে যাচ্ছে এমনটাও অনুভব হয়ে থাকে। বেশ কয়েকদিন স্বপ্নদোষ কম থাকে, অর্থাৎ হয়ই না। কয়েকদিন পর আবার পর পর বেশ কয়েকদিন এই স্বপ্নদোষের সমস্যা চলতে থাকে।
তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে স্বল্প মাত্র কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো ব্যক্তির রাতে দিনে ঘুমের ভিতর স্বপ্ন দেখে বা না দেখে যে কোনোভাবেই এই স্বপ্নদোষ অর্থাৎ nightfall এর সমস্যা দেখা দিক না কেন, সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে জেলসিমিয়াম টু হান্ড্রেড এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো নেকটাম ফসফরিকাম টুয়েলভ এক্স। এবার আমি এই জেলসিমিয়াম টু হান্ড্রেড এবং এই নেকটাম ফসফরিকাম টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই জেলসিমিয়াম টু হান্ড্রেড এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে এবং এই নেকটাম ফসফরিকাম টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি ছয়টি করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই দুইটি ওষুধ পর পর দশ দিন সেবন করতে হবে। দশ দিন সেবন করে দুদিন বন্ধ রেখে পরবর্তীতে আবার দশ দিন সেবন করতে হবে, পরবর্তীতে আবার দুদিন বন্ধ রেখে আবার দশ দিন সেবন করতে হবে। এই নিয়মে কন্টিনিউ এই দুইটি ওষুধ কমপক্ষে দেড় মাস অর্থাৎ পঁয়তাল্লিশ দিন সেবন করতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই এই স্বপ্নদোষ অর্থাৎ nightfall এর সমস্যা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।